রাজনৈতিক স্বার্থে আল্লাহর দ্বীনকে ব্যবহার করে কখনো এই স্টেটমেন্ট দেই না যে আমরা শরিয়া কায়েম করব না। কারণ আপনি ইসলামের নামে রাজনীতি করছেন, আবার আপনি স্টেটমেন্ট দিচ্ছেন যে পরিপূর্ণ শরিয়া কায়েম করব না। এটা আল্লাহর দ্বীনের সাথে একটা বোকামি, একটা ধোঁকাবাজি ছাড়া কিছু নয়। রাজনৈতিক স্বার্থে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক জাত, আল্লাহর রসুলের সাহাবা কেরামের ইজ্জতকে সমানে ভূলুণ্ঠিত করা হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে, আল্লাহর দ্বীন কায়েমের ব্যাপারে কোনো স্পষ্ট ধারণা কারো মধ্যেই নাই। আমি অনেক অপেক্ষা করেছি যে কারো পক্ষ থেকে একটা বক্তব্য শুনি, এই দেশেতে যারা ইসলামের জন্য রাজনীতি করছেন, বড় বড় দল, কারো পক্ষ থেকে একটা বক্তব্য শুনি যে একটা রূপরেখা দেন। আপনারা যে ইসলামের নামে ভোট চাচ্ছেন, ভোট ধরেন দেওয়া হলো আপনাদেরকে, গিয়ে কি করবেন? যারা অন্য নামে ভোট চাচ্ছে তাদের ব্যাপারে কথা এখন নয়, এখন কথা বলছি যারা ইসলামের নামে ভোট চাচ্ছেন, আপনারা কি প্রপারলি অথবা প্রপারলি না হোক মোটামুটি একটা ইসলামী রাষ্ট্র, আধুনিক ইসলামিক রাষ্ট্র পরিচালনার রূপরেখা কি দিতে পেরেছেন? এই যে অর্থনীতি পৃথিবীর যে গোলকধাঁধার মধ্যে আমরা বন্দী হয়ে আছে, ক্যাপিটালিজমের গোলকধাঁধা, সেই গোলকধাঁধার মধ্যে আপনারা ইসলামী অর্থনীতিকে কিভাবে দাঁড় করাবেন? কোনো কিছুই দেন নাই। আপনারা শুধু চাচ্ছেন ইসলামকে ব্যবহার করে, আল্লাহর দ্বীনের নামকে ব্যবহার করে ক্ষমতায় যেতে। কিন্তু মনে রাখবেন এই বিষয়টা, এই দেশের মাটিতে যদি উর্বরতা দেখে থাকেন, যদি দেখে থাকেন এই দেশে 90% মুসলমান, তাহলে এটা শাহজালালের অবদান, তাহলে এটা আউলিয়া কেরামের অবদান। অতএব মনে রাখবেন এই বিষয়টা, আল্লাহর দ্বীনকে রাজনীতির স্বার্থে বিকৃত করবেন না। দ্বিতীয় হচ্ছে, তালামিজে ইসলামিয়া এবং আঞ্জুমানে আল ইসলামের ব্যাপারে যখন প্রশ্ন করা হবে যে আমাদের ভবিষ্যৎ কর্মসূচি কি, আমাদের ভবিষ্যৎ কর্মসূচি সেটি যেটি ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি রেখে গেছেন, আমরা আমাদের এই বহুমুখী খেদমতকে আঞ্জাম দেওয়ার জন্য যখন প্রয়োজন হবে তখন, এখন যেরকম কিছু সংসদ সদস্য পদপ্রার্থী দাঁড়িয়েছেন নির্বাচনে, হয়তো পরবর্তীতে দাঁড়াবেন, যখন প্রয়োজন হবে না তখন দাঁড়াবেন না। কিন্তু মনে রাখবেন, আমরা পরিচয় সৃষ্টি করে এরপরে রাজনীতি করতে হবে। রাজনীতি মানে শুধু ভোট নয়।